আজকে আমি আপনাদের সম্পর্কে আলোচনা করব সেন্সর সম্পর্কে। সেন্সর কি বা সেন্সর কীভাবে কানেকশন করতে হয়, সেন্সরের যে কেবল থাকে এই কেবলগুলো কীভাবে কানেকশন করতে হয়, কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা আউটপুট ভোল্টেজ আমি আপনাদের দেখাবো। আমি এখন একটা সেন্সর দেখাইতেছি। এই সেন্সরটার মডেল হতেছে L G M twelve M five M M five N A. Five বলতে এই সেন্সরের যে সাদা অংশটা আছে, এই সাদা অংশটা থেকে ফাইভ মিলিমিটার পর্যন্ত এর সেন্সিটিভিটি থাকবে। এই সেন্সরটা আমার সেন্সরটা হইতেছে একটা proximity N P N sensor. N P N মানে এর দুইটা কেবল, একটা হচ্ছে নেগেটিভ একটা হচ্ছে পজিটিভ, আর যেটা আউটপুট কেবল ওইটা হচ্ছে নেগেটিভ কেবল, যেটা দিয়ে আমরা কোনো রিলে বা কোনো টোয়েন্টি টোয়েন্টি ভোল্ট বা টোয়েন্টি ভোল্টের কোনো রিলে অপারেটিং করলে ওই আউটপুট কেবলটা আমাদের নেগেটিভ টার্মিনালে সেট আপ করতে হবে। এই সেন্সরের তিনটি কেবল, এই তিনটি কেবল আমরা কিভাবে কানেকশন করব? এই তিনটি কেবলের যেটা ব্রাউন কেবল এটা হচ্ছে পজিটিভ কেবল, আর ব্লু কেবলটা হচ্ছে নেগেটিভ, ব্ল্যাক ব্ল্যাক কেবলটা হচ্ছে আউটপুট। আউটপুট বলতে আমি এটা এই দুটা ব্লু এবং ব্রাউন কেবলটা কোনো পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে সাপ্লাই পাওয়ার সাপ্লাই দিব টোয়েন্টি ফোর ভোল্ট। আর যখন আমরা সেন্সর সেন্সরটা মধ্যে কোনো টার্গেট শো করবো, এই টার্গেট এখানে শো করলে এই ব্রাউন কেবলটার মধ্যে মাইনাস টোয়েন্টি ফোর ভোল্ট আসবে। মাইনাস টোয়েন্টি ফোর ভোল্ট দিয়ে আমাদের কোনো লোড অপারেটিং করতে হবে। NPN সেন্সরের কাজটা এটাই। সেম সেম PNP সেন্সরের সেম PNP PNP সেন্সরের তিনটা কেবল, তিনটা কেবলের মধ্যে আপনার brown cable positive, blue cable negative এবং আউটপুট কেবল কালোটা হইতেছে, ব্ল্যাকটা হইতেছে পজিটিভ। আমরা যখন এই সেন্সরের কোনো কোনো টার্গেট নিয়ে আসবো সেন্সরের সামনে, তখন আমাদের আউটপুট কেবলটা পজিটিভ ভোল্টেজ আসবে। তখন আমরা এই পজিটিভ ভোল্টেজ দিয়ে কোনো টোয়েন্টি ফোর ভোল্ট কোনো ডিভাইস আমরা অপারেটিং করতে পারবো। যখন টার্গেট আনবো তখন আমরা এটা বলতে এটা একটা প্রক্সিমিটি সেন্সর। প্রক্সিমিটি সেন্সর এটা হচ্ছে PNP। PNP বলতে এর আউটপুট হচ্ছে positive, negative, positive, output voltage positive পাবো।
এ ধরনের আরও অনেক সেন্সর আছে, যেমন একটা সেন্সর, এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার সেন্সর। এখানে আমরা যদি আমরা পাওয়ার দিই তাহলে এখানে লেজারের মতো রশ্মি আসবে। এই রশ্মির সামনে কোনো টার্গেট আনলে আমার সেন্সরটি অপারেটিং হবে। এই সেন্সরটি ফাইবার একটা ফাইবারের কেবল দিয়ে আছে, এই জন্য এটা fibre optical fibre optical fibre cable এটার ভিতরে আছে। অপটিক্যাল ফাইবার দিয়ে এই সেন্সরটি কাজ করে। এটার জন্য একটা অ্যাম্পলিফায়ার ব্যবহার হয়। এই অ্যাম্পলিফায়ারটা হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্ট। এই সেন্সরটা হইতেছে NPN. এটার আউটপুট কেবল কালোটা নেগেটিভ ভোল্টেজ আসবে। এরকম আরও অনেক সেন্সর আছে, যেমন এই একটা সেন্সর, এই সেন্সরটার নাম হচ্ছে ক্যাপাসিটি প্রক্সিমিটি সেন্সর। আমরা যদি কোনো কিভাবে একটা ক্যাপাসিটি প্রক্সিমিটি সেন্সর কানেকশন করতে হয়, কিভাবে NPN বা PNP প্রক্সিমিটি সেন্সর কানেকশন করে, কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ, নেক্সট ভিডিও আমি NPN ও PNP সেন্সরের ওয়ান ওয়ান বাই ওয়ান একটা করে ভিডিও দেবো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.